বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে। পরম প্রেমময় ঠাকুর অনুকূলচন্দ্রের Ratul চরণে আমার সহস্র কোটি প্রণাম জানাচ্ছি।
Hey, sit down, sit down, sit down. Tablet কই? ট্যাবলেট কই? নিয়ে আসো, ট্যাবলেট নিয়ে আসো।
দাদা ও মায়েরা সবাইকে আমার জয়গুরু। বক্তব্য দেওয়ার মতন সাহস আমার নেই, তারপর চলার খাতিরে আমাদের দৈনন্দিন জীবনে আমরা মায়েরা এখানে আজ সমবেত হয়েছি। Matrisammelon, ঠাকুরের বড় মেয়ে মাতা যখন মনে করলেন যে আমাদের মায়েদের জাগ্রত হওয়া দরকার, তখন থেকে এই Matrisammelon শুরু হয়েছে। Matrisammelon, সম্মেলন মানে হচ্ছে সবাইকে একত্রিত করে, মায়েদের একত্রিত করে আমাদের চলার পথ। সুধী ভক্ত সজ্জন, আমরা আজ এখানে যে মায়েরা উপস্থিত হয়েছি, আমরা সবাই জানি মায়েদের গর্ভে সন্তান বড় হয়। মা হচ্ছে মাটি আর বাবা হচ্ছে বীজ। সেই বীজটাকে ভালো করে যখন একটি মাতৃগর্ভে দেওয়া হয়, তখন আমরা সেই গর্ভটাকে ভালো করে লালন পালন, সেই উর্বরতাটা যদি হয়, তখন আমরা বুঝতে পারি সেই গর্ভে ভালো সন্তান আসবে কি না আসবে। আমরা পৃথিবীতে একটি গর্ভেই পাঁচটি সন্তান হয় একটি মায়ের, কিন্তু পাঁচটি সন্তানের চরিত্র পাঁচ রকম হয়। এটার কারণ কি? আমরা কি কখনো সেই কারণটা তলিয়ে দেখেছি? আমরা দেখিনি। আমাদের সেই পাঁচটি সন্তান হয় পাঁচটি ভাব নিয়ে। পাঁচটি সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগে মায়েদের যে ভাব থাকে, সেই ভাব নিয়ে ভূমিষ্ঠ হয় একটি সন্তান। সেই মায়ের ভাবটা কেমন? প্রথম সন্তানটা আপনারা জানেন যে প্রথম সন্তান যখন হয়, সে প্রথম সন্তানটি একটু বোকা শোকা টাইপের থাকে, একটু সরল টাইপের থাকে। দ্বিতীয় সন্তানটি আরেকটু চতুর থাকে, তৃতীয় সন্তানটি বহুত চতুর থাকে, এবং যে পঞ্চম সন্তানটি তার মতন ধরিবাজ থাকে না একটা। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে একটাই, যখন একটি মা তার বৈশিষ্ট্য নিয়ে পৃথিবীতে আসে, তখন সেই বৈশিষ্ট্য অনুযায়ী সেই মাটি একটি মেয়ে রূপান্তরিত থাকে। সেই মা তখন সেই শিশু সুলভ থাকে। যখন বিয়ে হয় তখন তার বয়সটা সেই শিশু সুলভ থাকে, থেকেই যায়। কারণ একটা নতুন পরিবেশে যখন আসে, সে ওই নতুন পরিবেশে কথা বুঝতে পারে না, চল চলন বুঝতে পারে না, ধীরে ধীরে সে বুঝে যায়। আর যখন সে বুঝে যায়, যখন সে একটা বছর বুঝতে যে সময়টা লাগে, সেই সময়ের মধ্যে যে সন্তানটি জন্ম নেয় সেই সন্তানটি একটু ধীর স্থির হয়, সেই সন্তানটি একটু ধর্মশীলা হয়, সেই সন্তানটি একটু নরম হয়। যখন আবার দ্বিতীয় সন্তানটি হয় তখন মাটা টারবাজ হয়ে যায়, বলে আমি খুঁটিটা গেড়ে ফেলেছি, শ্বশুর বাড়িতে আমি খুঁটি গেড়েছি, আমাকে কে বলবে? তখন কোমর বাঁধে, মাথায় কাপড়টা ফেলে কোমরে বেঁধে নেয়। যখন দ্বিতীয় সন্তানটি আসে তখন তার ভিতরে দুটি চরিত্রের লক্ষিত হয়। আমরা জানি যে আমাদের ধর্মে আছে তিন, অর্থাৎ আমি যখন বৌদ্ধিক বলেছিলেন, আমি বললাম তিনবার, তিনবার ডাকলে মাটা শুনে, সন্তানটি শুনে। কেন? প্রথমবার যখন আমি তাকে ডাকি তখন সে কি করে? তখন সে কিছু বলে না, তার মানে সে অন্য জগতে থাকে, সে এই জগতে আসে। দ্বিতীয়বার যখন আমি তাকে ডাকি ওঠো, তখন সে এই জগৎ আর ওই জগতের মধ্যে থাকে। তৃতীয়বার যখন ডাকি তখন সে উঠে দাঁড়ায়, তার মানে তৃতীয়বারটা সে শুনে নিল প্রপারলি। প্রথমবারটা যখন ডাকলাম সে প্রপারলি শুনে নেয়, সে আরেক জগতে চলে গেছে। দ্বিতীয়বারটা যখন ডাকলাম সে ওই জগৎ আর এই জগতের মাঝে আছে, সে শুনতে পারে নাই, উঠো। আর তিনবার যখন ডাকলাম তার মানে সে উঠে গেছে, তার মানে এই জগতেই আছে। তার মানে তিন নম্বর বাচ্চাটাও সে একই রকমই হয়। তখন কি তাহলে আমাদের প্রথম সন্তানটা আমরা ভালো চাই, তাহলে মারা কি এটাই চায় যে প্রথম সন্তান ভালো হবে, বাকি চারটি সন্তান আমার ভালো হবে না? আমার মনে হয় না যে কোনো মায়েরা এটা চায়। সব মায়েরা চায় আমার পাঁচটা সন্তানই যেন ভালো হয়। যখন প্রথম সন্তানের পরে দ্বিতীয় সন্তান আসে, আমরা অনুরোধ করব সেই আগের চরিত্রটাই যদি মায়ের বহাল থাকে তাহলে দ্বিতীয় সন্তানটাও খারাপ হবে না। তিন নম্বর সন্তানটার আগের চরিত্রটাই যদি বহাল থাকে, তিন নম্বর সন্তানটাও তার খারাপ হবে না। এভাবে পঞ্চ সন্তান যখন আসবে তখন আপনার পাঁচটি সন্তানই আপনার চক্রবৃদ্ধি হারে ভালো হয়ে উঠবে। এটা আপনি পরোক্ষ করে দেখেন, আপনি নিজের থেকে শুরু করেন, আপনারটা চলে গেছে, আপনি এখন আপনার মেয়েকে দিয়ে শুরু করেন, আপনি আপনার ভগ্নীকে দিয়ে শুরু করেন, আপনি আপনার আর সন্তানকে দিয়ে শুরু করেন, তাহলেই দেখবেন হয়ে যাবে। এখন আমাদের চলবো আমরা কিভাবে?
আমরা নিউ ইয়র্কে আছি, কাঠখুট্টার দেশ। আমি অনেক সময় ওরে বলে ফেলি যে কাঠখুট্টার দেশ, তার মানে এখানে কোনো রসকস নাই না, অবশ্যই আছে। আমরা রসকে নিতে জানি না, তাই আমরা বলি এটা রসালো না। একটা কুষারকে যে আগ দেখেছেন গ্যান্ডার, কেউ কেউ বলে গ্যান্ডার, সেই গ্যান্ডারটা যখন চিকন থাকে ওটাকে অনেকেই কামড়িয়ে খেতে পারে না, বলে নাই। কিন্তু এই গন্ডারটা যদি মেশিনে ফেলা হয় সেটা চিপে চিপে কিন্তু বের করে নিয়ে আসে সম্পূর্ণটাই। আমাদের উচিত এই জগতে এখানেই থেকে সেখান থেকে বের করে নিয়ে আসতে হবে। সে বের করে কি নিয়ে আসতে হবে? ভালো জিনিস, ভালো গুণ, ভালো মন মানসিকতা। আমরা জন্মান্তর, আমরা সনাতন ধর্মের অবলম্বী যারা আছি তারা ধর্ম বিশ্বাস করি, আর ধর্মান্তর বিশ্বাস করি আমাদের আগের জন্মের আমরা পাপ পুণ্যের ফল বিশ্বাস করি। এটার বৈজ্ঞানিক পন্থাও আছে। তাহলে আমাদের মধ্যে যদি পাপ পুণ্য যদি না থাকতো তাহলে আমাদের মধ্যে এই বৈষম্য কেন? কিছুদিন আগে ফেসবুকে আমি দেখলাম এক পাশে এক মন্ত্রী, অনেক খাবার আছে টেবিলে সাজানো, সেই রাজপ্রাসাদের মতন টেবিল সাজানো। দ্বিতীয় পাশে আরেকটি ছবি আছে, যে ছবির মধ্যে আছে একটি শিশু, একটি বৃদ্ধ একটা নর্দমার কীটের থেকে সেখানে কুড়িয়ে খাবার খাচ্ছে। এই বৈষম্যটা কেন? আমরা কি কখনো আমাদের নিজেকে প্রশ্ন করেছি এই বৈষম্যটা কেন? কেউ খাচ্ছে, কেউ পাচ্ছে, কেউ পাচ্ছে না, কেউ খাচ্ছে, কেউ খাচ্ছে না, কেন? এটা হচ্ছে আমাদের আগের জন্মের কর্মের স্বীকৃতি অনুযায়ী আমরা জন্ম নিয়েছি। কেউ ধনীর ঘরে জন্ম নিয়েছি কারণ আমাদের পিছনে অনেক কর্ম ছিল, সেই কর্মটাকে, খারাপ কর্মটাকে বাদ দিয়ে আমরা যখন ভালো কর্মটাকে নিব তখন এটা আমরা পরজন্মে আমরা আবার ভালো ঘরে জন্ম নিব। অনেক সময় আমরা আফসোস করে বলি, ইস আমার বাড়িতে যদি এই টিভিটা থাকতো, ওই বৌদি ওই গহনাটা পরছে, আমি যদি পরতে পারতাম, উনি 500 টাকা দিয়ে শাড়িটা পরছে, আমি যদি পরতে পারতাম। কিন্তু আপনি ওই চিন্তাটা না করে আপনি দেখেন, আপনি যে 500 টাকা দিয়ে পরতে চাচ্ছেন, আপনার পরিবর্তে আরেকজন শিশু আছে, আরেকজন মাতা আছে, তার পরনে কাপড় নেই, সে নিজের লজ্জাটাকে নিবারণ করার জন্য। তাহলে আমি কেন উপরে তাকাবো, আমি কেন নিচে তাকাই না? আমার বাবা যখন আমি বড় হলাম না, যখন আমি এসএসসি পাশ করেছি তখন আমি একটু ম্যাচুরিটি, স্বাভাবিকভাবে তখন আমরা বুঝতে পারি। তখন আমার বাবা বলেছিল, যখন সিঁড়িতে উঠবে সিঁড়িটাকে এক পা দিয়ে দিয়ে উঠো, দু পা টপ করে উঠো না, তাহলে পড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তখন বুঝতে পারিনি। 3 দিন পরে 4 দিন পরে আবার বাবা এই একই কথা বলছে, তার মানে আমার বিয়ের সম্বন্ধ আসতেছে না, আর উনি আমার মাথার মধ্যে এগুলি ঢুকাচ্ছেন। তখনও বুঝতে পারছি না আমার বিয়ের সম্বন্ধ আছে আর উনি কি আমাকে এগুলি ঢুকাচ্ছেন। তো এগুলি ঢুকানোর কারণ, তখন আমি একদিন বাবাকে রাতের বেলা জিজ্ঞাসা করেছিলাম খাবার টেবিলে, বাবা তুমি আমাকে এগুলি কেন বলছো?
আপনারা জানেন আমরা সবসময় মেয়েরা বাবাদের প্রতি একটু আকর্ষণ বেশি, মানে বাবাকে ভালোবাসি, কারণ মা আমাদের শাসন করে, সেজন্য মাকে পছন্দ করি না। বাবা অনেক ভালোবাসে, কারণ সারাদিন বাবার খবর নেই, রাতে এসে বাবা চুমু খায়, এজন্য বাবাকে পছন্দ করে। মা সারাদিন লাঠি নিয়ে দৌড়ায়, যার জন্য আমরা মাকে পছন্দ করি না, বলি মা পচা, মা পচা। আর বাবা অনেক ভালো, কারণ বাবা কান মলে না, মা সারাক্ষণ কান মলে। তো সেই বাবা যখন কথা বলে তখন মাথায় আসে, তখন মাথায় ওটা ঢিকে। আর মা যখন বলে তখন বলে দূর বক বক তো সারাদিনই করে, সারাদিনই বক বক করে, ওটা শুনতে চাচ্ছি না। তৃতীয় দিন আমি বাবাকে বললাম, বাবা তুমি আমাকে বারবার এই কথাগুলি বলো কেন? তখন বললো যে তুমি এখন বড় হচ্ছ, যার জন্য তোমাকে জানা দরকার। তোমাকে আমি আমার ঘরে যখন তুমি আসছো তখন তুমি আমার ঘরে অতিথি হয়ে আসছিলে, এখন তোমাকে আমি যে ঘরে দিব সেটা তোমার পার্মানেন্ট ঘর। তখন আমি বাবাকে বলেছিলাম, বাবা পার্মানেন্ট ঘর মানে কি? আমরা যখন শ্বশুর বাড়িতে যাব, আমার বড় দিদির বিয়ে হয়েছে, মানে বড় দিদি আমার মা সে তো বোনের, ওই দিদিকে জিজ্ঞাসা করলে দিদি তোমার বাড়ি কোথায়? বলে না শ্বশুর বাড়ি ওই জায়গায়, বাবার বাড়ি এই জায়গায়। ওই আর তো ঘর হয় না। বলছি না, শ্বশুর বাড়িটাই হচ্ছে তোমার আসল ঘর, কারণ তুমি আমার এখানে এক জনম থাকবে আর ওখানে দুই জনম থাকবে। এক বড় না দুই বড়? বলেছিলাম দুই বড়। তাহলে দুই যদি বড় হয় তাহলে এক জনম কাটিয়ে গেছো আমার ঘরে, তুমি 20 বছর আমি তোমাকে বিয়ে দিয়েছি। বাঙালি একটা কথা আছে কুড়িতেই বুড়ি, তার মানে 20 বছর হয়েছে তোমাকে বিয়ে দেওয়া হবে। তো 20 বছর আমি বলছি, বাবা আমার তো 20 হয় নাই। বলছে হচ্ছে না, হচ্ছে হচ্ছে যাচ্ছে। তার মানে আমি তোমার থেকে এখন থেকে তোমাকে এগুলি বলে যাচ্ছি, তার মানে তুমি 20 হওয়ার আগে তোমাকে আমি বিয়ে দেবো, তার মানে তোমাকে ওই জন্মে পাঠাবে। সে এখন ওই বাড়িতে যেয়ে তোমাকে তিনটি জন্ম দুটি জন্ম থাকতে হবে। সেটা হচ্ছে একটা হচ্ছে তুমি শ্বশুর ঘরে থাকবে তোমার স্বামীর ঘরে, দ্বিতীয় জন্মটা তুমি থাকবে তোমার সন্তানের ঘরে। কিন্তু তোমার সন্তানটা সেই ছেলে সন্তান হলে তুমি ওই বাড়িতেই থাকবে। অতএব আমার কাছে তুমি দুদিনের অতিথি আসছো, তোমাকে আমি দুদিনের অতিথি তোমাকে আমি রেখেছি, তোমার সেবা করেছি, তোমার শুশ্রূষা করেছি, তোমাকে বস্ত্র দিয়েছি, তোমাকে খাবার দিয়েছি, কিন্তু ওই বাড়ি থেকে যেন আমি কোনোদিন না শুনতে পারি যে তুমি খারাপ। তোমার আচার আচরণ এমন করা উচিত যে আচরণ আমার থেকে যেন আমি শুনতে পারি, আমার তোমার শ্বশুর বা তোমার শাশুড়ি আমার বলে যে আপনার থেকে আপনার মেয়ে আমাকে বেশি ভালোবাসে। এই কথাটা যখন শুনবো সেদিন আমি বুঝতে পারবো তুমি আমার প্রকৃত মেয়ে। আর যেদিন আমি শুনতে পারবো আপনার মেয়ে কোনো কথা শুনে না, সেদিন বুঝতে পারবো আপনি কিছুই করেননি। তাহলে আমার বাবা সেই কথাটা যখন আমাকে বলেছিল তখন আমার মনে হয়েছিল যে ওগুলো বকবস করতেছে নাকি কথাই বলতেছে, মাথায় ঢুকতেছিল না। যখন বিয়ে দিলেন শ্বশুরবাড়ি আসার পরে 1 মাস 2 মাস পরে আবার যখন বাবার বাড়ি গেলাম, কিছু নিয়ম কানুন মা বেঁধে দেন, এই নিয়মে চলতে হবে। যদি তুমি এই নিয়মে না চলো, তোমাকে আমি লাল শাড়ি পরে বের করেছি, কিন্তু তুমি সাদা শাড়ি পরে আমার বাড়ির চৌকাঠ আসবে না। সেটা কি মায়ের শাসন ছিল না ভালোবাসা ছিল বলুন তো মায়েরা? সেটা মায়ের ভালোবাসা ছিল, শাসন ছিল না। তখন বুঝতে পারছিলাম যে মা শাসন করছে, কিন্তু না, ওটা মা ভালোবেসে আমার ভালোর জন্য বলেছিল, যাতে আমি ওই বাড়িতে ভালো থাকি, ওই বাড়ির সবাই যেন আমাকে ভালোবাসে। কারণ আমি একটা ওই বাড়িতে মম, আমি মমটা গেছি, কাঁচা মাটি, সেই কাঁচা মাটি ওই বাড়িতে গিয়েছে, যার জন্য আমাকে ওখানের মতন করে গড়ে নিতে হবে। তো ওখানে এসে আপনারা, আমি বলছি, কাঠখোট্টার দেশে এসেও আমরা 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টা কেউ কাজ করি। রাত থেকে সকালে ভোরে এক বৌদিকে দেখেছিলাম, প্রায় আমার সাথে যেত, উনি বললাম, জিজ্ঞাসা করলাম, বৌদি আপনার আমি সে দেখি না, যাইতে দেখি না, কিন্তু আসতে দেখি, আপনি কখন যান? বলছে ভোর 3টায় যায়, রাত্র 3টায় যায়। তাহলে আপনি উঠেন কখন? 2টায়। 2টায় উঠে উনি 3টায় কাজে যান, রাতের বেলা 9টায় উনি ঘুরে ঘরে ফিরেন। তার মানে আমি যখন কাজে থেকে আসি উনি ফিরেন। তাহলে কতক্ষণ সে কাজ করলেন? এখন বলে বাসায় যেয়ে কী করবেন? রান্না বান্না করবো, জামাই আছে, বাচ্চা কাচ্চা খাওয়াবো। তা আপনি ঘুমাবেন কখন? বলছে ঘুমাইতে ঘুমাইতে 12টা। তাহলে আপনি ঘুমাবেন কয় ঘন্টা? বা 2 ঘন্টা। এই কথাটা কেন বললাম? এই যে টাকা ইনকাম করলে এটা হলো জড় জগতের জন্য, আমাদের এই যে শরীরটা আছে সেই শরীরের জন্য আমরা ইনকাম করলাম। 2 ঘন্টা আমি আমার নিজের শরীরকে বিশ্রাম দিলাম। আর 10টা মিনিট যদি আমি ঠাকুরের কাছে বলি, বলে মা গো আমার কোমরের ব্যথা। যখন ভূমিষ্ঠ থাকে সন্তান পেটে, তখন কে থাকে তার সাথে? পরমেশ্বর। যখন আমি চলে যাব আমার এই দেহটাকে ছেড়ে, তখন আমার সাথে কে থাকবে? সেই পরমেশ্বর। সেই ঈশ্বরকে ডাকার জন্য আমি 1 মিনিট সময় বের করতে পারি না, অথচ আমরা প্রতিনিয়ত সকাল থেকে রাত পর্যন্ত চক্রবৃদ্ধির হারে ঘুরে বেড়াচ্ছি শুধুমাত্র টাকা ইনকাম করার জন্য। সেই টাকাটা কি করব? আমি যখন চলে যাব সেই টাকার ভাগিদার হতে আসবে সবাই, আমার ছেলে, আমার মেয়ে, আমার পরিবেশে সবাই বলে টাকা দাও, টাকা। কেউ আসে আপনাকে বলবে না নাম জপো, তার নামে তার কর্ণে দাও, কেউ বলবে না, কারণ আপনি মরে গেছেন অলরেডি, আপনার দেহ চলে গেছে। আপনার এখান থেকে আপনার এটা কতক্ষণে মরার কাষ্টকায় দাহ করবে, এটা যতক্ষণ ডাকবেন ততক্ষণ পচন ধরবে, ঘরে দুর্গন্ধ বের হবে। এর জন্য মরা দেহটাকে আগে বের করেন তাড়াতাড়ি ঘর থেকে। তাহলে আমরা কি করলাম? আমরা এই মরা দেহটার জন্য আমরা 18 ঘন্টা 20 ঘন্টা কাজ করলাম, অথচ যে পরমেশ্বর আমাকে প্রথম ছিলেন মায়ের গর্ভ থেকে শুরু করে যাওয়ার সময় পর্যন্ত পরম পিতা আমাদের সাথে আছে, তাকে ডাকার জন্য 5টা মিনিট আমি আমার বের করে আমার সন্তানকে দিলাম না। আমরা এখানে গুরু ভাই বোনেরা সবাই আছি, আমাদের নিয়ম আছে দুবেলায় প্রার্থনা করা। আপনারা বলুন তো, বুকে হাত দিয়ে বলুন, কেউ প্রার্থনা একই টাইমে দুবেলা কোনো সন্তানদেরকে নিয়ে প্রার্থনা করেন কিনা আপনারা বলেন। যারা অন্য দীক্ষিত আছেন তারা বলেন, ভগবান শ্রীকৃষ্ণকে ডাকার জন্য আপনি 10টা মিনিট সময় বের করেন কিনা? কয় এখন সময় নাই। কয় কখন? যখন আমার হাতে কোনো টাকা পয়সা ইনকাম করতে পারবো না, দুই আঁটু আর দুই চোখ যখন অন্ধ হয়ে যাবে তখন কৃষ্ণকে ডাকবো আর মালা জপবো আর পড়ে যাব, তখন আমার সময় হবে সেই ভগবান যে আমাকে এনেছিলেন। আপনি শ্বাস বন্ধ করুন, কোনো কিছু দরকার নেই, দেহটাকে দরকার নেই, আপনি নিঃশ্বাসটা বন্ধ করুন। বন্ধ করে দেখুন তো শ্বাসটা আপনার ভিতরে যাচ্ছে। আপনি একটা মিনিট আপনি শ্বাসটা বন্ধ করে রাখেন, আপনার দম বন্ধ হয়ে যাবে, চলে যাবে। আপনি শ্বাসটাকে ভিতরে নেন, যতক্ষণ বের না হচ্ছে ততক্ষণ কি হচ্ছে, আপনার কষ্ট হচ্ছে। আপনি শ্বাসটাকে ছেড়ে দেন, ছেড়ে দেওয়ার পরে কি হবে, আপনি দেখেন নেওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছেন। তাহলে আমাদের এই যে শ্বাসটা দিচ্ছে আর নিচ্ছে, এটার জন্য কে দিচ্ছে আমাদের, তার জন্য আমার একটা সময় নাই, কিন্তু আমার সময় আছে পুরো সময়টা আমার সন্তানদের জন্য, পুরো সময়টা আছে আমার কাপড় চোপড় কেনার জন্য। শপিংয়ে গেলে 2 ঘন্টা কেন, 4 ঘন্টা লাগে মহিলারা ফিরে আসে না, আমি নিজেও আসি না। ঘুরতেছি কোনটা পছন্দ কোনটা না, যেটা আনকমন খুঁজে খুঁজে বেড়াই, কিন্তু 10 মিনিট ঈশ্বরের কাছে বসি সেই সময় না। যার জন্য আজ সনাতন ধর্মের এই বিকৃতি, সনাতন ধর্মের প্রত্যেকটি সন্তান বিকৃত হয়ে যাচ্ছে, অন্য ধর্মাবলী চলে যাচ্ছে, সেই সন্তান কুসন্তান হয়ে পরিণত হচ্ছে, চুরি ডাকাতি রাজধানী বাড়ছে। আজকে আমরা বলি যে আমার সন্তান আমাকে ভাত দেয় না, আমার সন্তান আমাকে ফেলে দিচ্ছে। কেন ফেলে দিচ্ছে? এই দায়টা কার? এই দায়টা আমার নিজে। আমি তাকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারি না। তাহলে সুশিক্ষিত মানে কি? পুঁথিগত বিদ্যা পরহস্তে ধন, নয় বিদ্যা নয় ধন হইলে প্রয়োজন। আমরা বাংলায় এই লাইন চারটা আমরা অনেকেই পড়েছি, অনেকে জানি, কিন্তু আমরা সেই পুঁথিগত বিদ্যাই দিচ্ছি, পরহস্তের ধনই দিচ্ছি, কিন্তু আমাদের প্রকৃত বিদ্যা আমরা দিচ্ছি না। আমরা যখন প্রার্থনায় বসি, আমাদের মাথায় কাপড় না দিয়ে আমরা প্রার্থনা করতে বসি, তাহলে আমার নত স্বীকার হব কিভাবে? আমি নিজেই নত স্বীকার হচ্ছি না ঈশ্বরের কাছে। মাথায় কাপড় দেওয়া মানে, বস্ত্রটা দেওয়া মানে কি? আমি তার কাছে বিনীত হলাম।
সে আমি বিনীতই হলাম না। আমি যদি বিনীত না হই, আমি কাকে বলবো বিনীত হতে? আমি কিভাবে বলবো আমার সন্তানকে তুমি বিনীত হও, আমার প্রতি বিনীত হও? আমি তো পরম দয়ালের প্রতি বিনীত হলাম না। আমরা কি কেউ সকালে উঠে স্বামীকে, শ্বশুর শাশুড়িকে প্রণাম করি? করি না। তাহলে আমি কিভাবে মানে আশা করতে পারি আমার সন্তানের কাছে যে সে আমাকে শ্রদ্ধা করবে, সে আমাকে প্রণাম করবে? আমরা করি না, তাই আমরা পাই না। আমরা করলে আমরা পাবো, এটাই নিয়ম। আমি আপনি দিতে চাস তো পেতে চাস, পেতে চাস তো দিতে চাস, দিতে যান, আমরা দিতেই জানি না, সে আমরা পাবো কিভাবে? আর আমাদের যখন আমরা পাইতে আশা করব তখন আমাকে দিতে হবে। আমি সময়টা মনে হয় বেশি নিয়ে ফেলছি আপনাদের কাছ থেকে, তো তারপরও পরিশেষে আমি আর সময় নিব না, আমি একটা মিনিট সময় নেব। পরিশেষে আমরা এটাই বলবো, আমরা এখানে ঠাকুরের দীক্ষিত নিয়ে এখানে আসছি। যারা নেন নাই অবশ্যই দীক্ষাটা নিয়ে নেন, যে কোনো গুরুর দীক্ষা নিতে পারেন, গুরু ছাড়া পার পারবো না। আমাদের সন্তানদেরকে নিয়ে আপনারা দীক্ষা নিয়ে নেন। দীক্ষা নিলে একটা সিস্টেম চলে আসবে। যেহেতু দেখা গেছে যে স্কুলে না গেলে কখন আমরা তাকে ছাত্র মূল্যায়ন করতে পারি না, ঠিক তেমনি দীক্ষা না নিলে আমরা তাকে আসল ইয়া বলতে পারি না। সেজন্য আমাদের আগে দীক্ষা নিতে হবে। দীক্ষা নিয়ে আমাদের গুরুর কাছে যাব, সে আশাবাদ ব্যক্ত করছি। আমার কথায় যদি আপনারা কেউ হার্ড হয়ে থাকেন, আমি বিনীতভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। সবাইকে জয় গুরু।